অনেকেই সকালের জলখাবারে মিষ্টির দোকানের কচুরি আর আলুর তরকারি খেতে খুবই পছন্দ করে। আপনারা তো জানেনই মিষ্টির দোকানের তরকারির স্বাদটা একটু আলাদা হয়, যেটা বাড়িতে বানালে সেই স্বাদ আসে না। তবে আজ আমি জানাবো কিভাবে এই আলুর তরকারি বানালে এবং এতে কি কি মশলা যোগ করলে একদম হুবহু দোকানের আলুর তরকারি টেস্ট বাড়িতেই আনতে পারবেন। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন। তাহলে আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে নিতে হবে আলু। আলুগুলোকে খোসা সমেত ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তবে খুব ভালো করে আলুর খোসা ধুয়ে নিয়ে তবেই কাটবেন। মিষ্টির দোকানে হয়তো সময়ের অভাবে আলুর খোসাগুলো ছাড়ায় না, তবে এই খোসা সমেত আলুর দমের স্বাদটা একদমই আলাদা হয়। দেখুন, সব আলুগুলো এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। যদি আলুগুলো কেটে সঙ্গে সঙ্গে রান্না না করেন তাহলে আলুগুলো জলেতে ভিজিয়ে রাখবেন, না হলে আলুগুলো কোষের জন্য কালো হয়ে যাবে। এবার চলুন তরকারিটা শুরু করা যাক। একটা কড়াই দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। কড়াই তেল দিয়ে এইভাবে একটু কড়াইয়ের গায়ে চাড়িয়ে দেবেন, তাহলে কোনো সবজি কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এরপর তেল একটু গরম হলে ফোড়নের জন্য দিতে হবে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দিতে হবে হাফ চা চামচ হিং। পাঁচ ফোড়ন আর হিং থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা কুচি। আদাটা থেতো করে বা গ্রেট করেও দিতে পারেন। এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দেব কেটে রাখা আলু। আলুগুলো এই মশলার সঙ্গে চার থেকে পাঁচ মিনিট ধরে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আলু ভাজা হচ্ছে ততক্ষণে কী কী গুঁড়ো মশলা লাগবে দেখে নিন। একটা বলে নিয়ে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ আমচুর পাউডার আর ওয়ান থার্ড চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার এই মশলাগুলো আলুর সঙ্গে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আলুর সঙ্গে মশলাগুলো একটু ভেজে নিয়ে সামান্য গরম জল দিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এই আলুর তরকারির সঙ্গে হিঙের কচুরি খেতে দারুণ লাগে। এর আগে হিঙের কচুরির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এই তরকারির মেন উপকরণ আলু ছাড়াও নিতে হবে ছোলার ডাল। আমি এখানে একশো গ্রাম ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। তবে ডাল খুব নরম করে সেদ্ধ করা যাবে না, কারণ এরপর আলুর সঙ্গে সেদ্ধ হবে। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডাল আলুর সঙ্গে দিয়ে কষিয়ে নেব। ছোলার ডাল ছাড়াও মটর কড়াইও নিতে পারেন। এবার এই তরকারির প্রধান মশলা হলো কাসুরি মেথি, যেটা তরকারির টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়।
এবার কাসুরি মেথি দিয়ে মিশিয়ে নেব। কাসুরি মেথি মিশিয়ে নিয়ে গ্রেভির পরিমাণ অনুযায়ী গরম জল অ্যাড করে দেবেন। আমি আলু ভাজার সময় একেবারে লবণ দিয়েছিলাম, আপনারা টেস্ট করে তবেই লবণ অ্যাড করবেন। এবার একবার সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়েতে রেখে কড়াটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। প্রায় দশ বারো মিনিট ধরে ফুটিয়ে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সবশেষে দিতে হবে দু চামচ চিনি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দিলে ঝাল এবং আমচুরের টকটা ব্যালেন্স হবে, এতে তরকারির টেস্টটাও ভালো লাগবে। চিনি মিশিয়ে নিয়ে কিছু আলুকে একটু ম্যাশ করে নেবেন। এবার ফাইনালি রেডি হয়ে গেল মিষ্টির দোকানের আলুর তরকারি। এবার গরম গরম লুচি বা কচুরির সঙ্গে পরিবেশন করুন আলুর তরকারি। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।